এই যে চাক কাটা, চাক কেটে ফেলালো, এই যে নিচে ওই অংশটুকু বাদ দেবে এবং উপরের যে অংশটুকু ওই অংশটুকুই কিন্তু মধু। এই যে এই অংশটুকু মধু, এই যে অংশটুকু মধু। এই যে আমাদের মোয়াল ভাই কিন্তু এই মধু দেখেন বালতির মধ্যে আসলে মধু পড়ছে। তো সাতক্ষীরার এই অরিজিনাল অথেন্টিক মধুটি যদি প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারেন, জানেন আপনাদের কাছে সরাসরি চলে যাবে এই মধুটি। আমরা সাতক্ষীরার অথেন্টিক অরিজিনাল মধুটি এবং এতটা রিস্ক নিয়ে কিন্তু মধু সংগ্রহ করি। তো যাদের আমাদের এই প্রাকৃতিক চাকের সাতক্ষীরার প্রয়োজন হয় এই সিজনে আমরা কিন্তু শুরু করেছি। তো এবছর কিন্তু মধু আসলে খুবই সংকট, আর ম্যাক্সিমাম মধু আসলে ভেজাল ম্যাক্সিমাম। তো এই ভেজালের ভিড়ে আমরা এই অথেন্টিক মধুটি আপনাদের কাছে সরবরাহ করতে পারি, আমি নিজেও কিন্তু সুধন্য মনে করি। আর শুধু যে আমার এটা বিজনেস আমি এটা কিন্তু বলবো না, এটা কিন্তু আমার আসলে ইচ্ছা ছিল যে আমি একটু অরিজিনাল অথেন্টিক জিনিস মানুষকে খাওয়াবো। তো সেই হিসাবে কিন্তু আমি চেষ্টা করি এত কষ্ট করে, বা আমার যারা টিম মেম্বার আছে তারাও কিন্তু কষ্ট করে আপনাদেরকে এত সুন্দর করে এই মধুটি কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দিতে। তো সেক্ষেত্রে আমাদের যেমন একটা বিজনেসও হয়, তেমন আমাদের যে আমার কাজ, যে আমার মানে আমার ইচ্ছে, সেটা কিন্তু আমি এটার মাধ্যমে প্রকাশ করি। তো জানেন আপনাদের সাতক্ষীরার প্রাকৃতিক শাকের মধু, সেটি কারো প্রয়োজন হলে আমাদের কাছে জানাতে পারবেন। এই অথেন্টিক অরিজিনাল মধুটি কিন্তু আপনাদের কাছে দিতে পারবো। এই হচ্ছে চাক। যেমন ভাই আছে এখনো, দেখেন কি পরিমাণ মৌমাছি এ করছে ভাঙার পরে। এটা কিন্তু আবার পূর্ণ হয়ে যাবে, এই জায়গাটা কিন্তু পূর্ণ হয়ে যাবে মধুতে। তো ঠিক আছে, যাদের প্রয়োজন আমাকে জানাতে পারেন।
ভাই ভাই আপনি ধরেন ধরেন না, না কামড়াবে না, মেলা ওজন বলো, ধরেন ওইভাবে ধরে ধরেন, দুই হাতে ধরতে হবে।
দেন দেন, ধরবো আবার হাতে কামড়াবেন দিব না তো? আচ্ছা দেন, আচ্ছা দেন, আমি দেখছি। দেন আপনি এই আর একটু নিচে নামেন,
হ্যাঁ আপনি ধরেন, এক পাশে ধরলে ছাড়ে যাবেন।
আংটা ধরবো, আংটা ধরবো,
হ্যাঁ শেষে এক পাশে ধরলে ছাড়ে যাবেন।
আপনি নিচে দেন, আর একটু নিচে নামেন হালকা করে। আস্তে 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 দেন, এই যে নামাচ্ছি আপনাদের, দেন।
হ্যাঁ ধরেন, মাঝখানে ধরেন।
এই যে কিন্তু চাক, এই অরিজিনাল মধু, পুরোটা কিন্তু চাক। দেখেন কতগুলো মধু, এই মধুটা কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো। একটু চাপেন চাপেন চাপেন। এই চাক যত বেশি বড় মধু হয়তো বেশি হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।